গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তো তোমরা দেখতে থাকো। আর আজকে দেখো এক জায়গায় যাবার প্রোগ্রাম আছে, তো যাব, সেখানে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো পৌঁছে গেলাম মন্দিরে, তো চলে এসেছি। তো আজকে মন্দিরে আসারই প্রোগ্রামটা ছিল, আর এখানে পৌঁছে গেছি। তো চলো তোমাদেরকে এখন পুরো মন্দিরটা ঘুরে দেখাবো, আর তোমরা দেখতে থাকো। দেখো বাসে করে আসলাম, তো অনেকটাই রাস্তা, তো আসতে অনেকটা বেলা হয়ে গেছে। আর এখন অন্ন ভোগ রান্না হচ্ছে, আর আমরা যা যা জিনিস এনেছিলাম অন্নভোগের তো সেখানে দিয়ে দিয়েছি। তো দেখো ওইখানটায় অন্নভোগ রান্না হয়, তো চলো তোমরা দেখতে থাকো। দেখো এখানটায় বাবার কটা মূর্তি গড়া আছে, তো এখানটায় সবাই এসে জল ঢালে। তো বাবার মাথায় তো কেউ জল ঢালতে পারে না, তাই এখানেই সবাই ঢালে জল। তো চলো তোমরা পুরো মন্দিরটা দেখতে থাকো। দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখো এটাই হলো বাবার পুকুর। তো দেখো খুব সুন্দর জল, আর দেখো খুব সুন্দর পরিবেশটাও খুব সুন্দর। তো দেখো তোমাদেরকে সামনে থেকে দেখায়, আর দেখো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো জলটা কত সুন্দর পরিষ্কার, তো খুব সুন্দর। তো অনেকে এখানে স্নানও করে, আর দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো এখানে মানে অন্নভোগ রান্না হচ্ছে, তো ব্রাহ্মণী রান্না করে, তো এই ব্রাহ্মণী আবার পুজোও করে। তো আগে অন্নভোগটা রেঁধে নেয়, তারপর পুজো করে। তো দেখো এখানটায় তো রান্না হচ্ছে, আর হয়েই এসছে, এরপর পুজোয় বসবেন। তো চলো ওইদিকে তোমাদেরকে গিয়ে দেখাই। আর দেখো এটা বাবার মন্দিরের তো ষাঁড়, তো আরেকটা আছে, তো এটা এখানে আরেকটা কোথায় গেছে জানি না। আর এখানে দেখো তো কি সুন্দর আসছে আমার দিকে। আর দেখো আমি গায়ে হাতও দিচ্ছি, তো কিছুই বলছে না। তো দেখো এত শান্ত, মানে কিচ্ছু বলছে না। তো দেখো তো বাবু তো ওদিকে ভয়ে লুকিয়ে গেছে ওখানে। দেখো মন্দিরের ভেতরটা না খুব সুন্দর। আর দেখো ওখান থেকে তো আসতেই মন চাইছিল না। আর দেখো মানে বাবার কত মূর্তি করা রয়েছে এখানে মন্দিরের ভেতরে। আর দেখো এত সুন্দর, তো মানে কি বলবো আর, তোমরাই তো দেখতেই পারছো। আর দেখো খুব সুন্দর মন্দিরের ভেতরের পরিবেশটা, চুপচাপ মানে। আর ওই দেখো তো ভেতরে একেবারে ভেতরে তো বাবা আছেন। আর দেখো তো এটা ভেতর থেকে মানে এখন কাউকে ওখানে যেতে দেয় না, সবাই এখানেই বসে আছে দেখো। তো পুজোর সময় তো সামনে থেকে গিয়ে নামটা গোত্রটা বলে তো পুজো দেওয়া যায়। তো এখন ওখানে কাউকে যেতে দেয় না। তো চলো এক্ষুনি পুজো আরম্ভ হবে, তোমরা দেখতে থাকো।
নৈবেদ্যং নমঃ গণেশায় নমঃ সর্বস্বরং গজেন্দ্রবদनं লম্বোদরं সুন্দরं ভট্টদं জয়দায়কं বুদ্ধিবুদ্ধিনন্দनं সর্ববিঘ্ননাশকর গজেন্দ্রবদनं লম্বোদরं স্থূলদেবদায়ী গণপতি বিরাজিত সিংহাসন পরে সর্বকে পীড়িত গৌরীনন্দন মার্কারুদে সর্ববিঘ্ননাশ হয় পরম করুণাময় দেব গণপতি।
পুজো হওয়ার পরই প্রসাদ বিলানো হবে। আর দেখো তারপরেই আমরা বাড়ি চলে যাব।
দেখো বন্ধুরা বাড়িতে চলে এলাম। আর দেখো প্রচুর বৃষ্টি, তো বৃষ্টি পড়ছে। যাই হোক বৃষ্টির আগেই আমরা চলে এসেছি বাড়িতে, তো কোনো অসুবিধা হয়নি। আর দেখো তো অনেক দিনের দেখো মানসিকটা ছিল, তো শোধ করা হয়নি, তো যাব যাব করে যাওয়াই হয়নি। আর দেখো ওলটা মানসিক ছিল, তো ওলটা তো এই ভাদ্র মাসেতেই পাওয়া যায়, তাই না? আর দেখো ভাদ্র মাসের একবারে শেষের দিকেই মানসিক মানে মানতটা শোধ হলো। আর মানে ওল কেন করেছিল, মানে ছোটোবেলায় আমি কথা বলতে পারিনি আর কি, তো তার জন্য নাকি ওল দিলে বোল ফোটে, তো এরকম একটা কথা আছে। আর ওই মন্দিরে ওই মানসিকটা সবাই করে। আর দেখো ওটা তো শিবের মন্দির, তো ওখানে ওই মানতটাই করে সবাই, তো তার জন্যই হয়েছিল, করেছিল। আর দেখো সে ছোটোবেলার মানসিক এতদিনে শোধ হলো। তো যাই হোক মানে একটা মানে চিন্তা থেকে দূর হলাম। আর দেখো খুব ভালো একটা কাজ হলো। আর সারাদিন খুব আনন্দ করলাম, তো ভীষণ আনন্দ হলো। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ লাইক দিও। আর চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও পেতে। আর চলো তোমরা সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, তো চলো।